নিতেছি।
এই ধান খালি কর, ধান খালি কর, এই ধান খালি কর। জ্যাক, জ্যাক, পিছে যাও, জ্যাক, পিছে যাও। এই রিক্সা, এই রিক্সাটা নিয়ে।
ফিলিস্তিনি ভাই বোনদের পাশে থাকার জন্য আমরা এই ধরনের প্রতিবাদ সমাবেশ এবং র্যালি করব এবং আপনারা আমাদের সাথে থাকবেন, এটাই হলো আমাদের অনুরোধ। এবং আমরা সকলে আল্লাহর দরবারে আমরা দোয়া করি আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য, আল্লাহ যেন তাদের উপর রহমত বর্ষণ করে এবং এই ইসরায়েল থেকে, এই গাজার থেকে এবং ওয়েস্ট ব্যাংক থেকে ইহুদিদের অবৈধ ঘোষণা করা হোক। এটা ওআইসি এবং জাতিসংঘের প্রতি আমাদের অনুরোধ এবং সারা বিশ্বের মুসলিম উম্মার কাছে আমাদের অনুরোধ, আসেন, এখন সময় আমাদের ইসলামকে বাঁচাতে হবে, আমাদের ধর্মকে বাঁচাতে হবে এবং ফিলিস্তিনি ভাই বোনদের আমাদের বাঁচাতে হবে। তাদের আবাসস্থল, তাদের জন্মভূমি তাদেরকে আমরা ফিরিয়ে দিব ইনশাআল্লাহ। ধন্যবাদ।